বাংলাদেশের সামরিক চুক্তি, ভারতের উদ্বেগ আর আমেরিকার অস্বীকৃতি। কিভাবে চীনের জালে আটকা পড়ছে বাংলাদেশ, জানুন সম্পূর্ণ বিশ্লেষণ। নমস্কার, আমি ইন্দ্রজিৎ এবং আপনি দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। যদি এই বিষয়ে আপনাদের বিশ্লেষণ পছন্দ হয় তবে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশ সামরিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে। আমেরিকা বাংলাদেশের কাছে অত্যাধুনিক F-16 যুদ্ধবিমান বিক্রি করতে অস্বীকৃতি জানিয়েছে, যার একটি প্রধান কারণ ভারতের সঙ্গে আমেরিকার ঘনিষ্ঠ সম্পর্ক। এই অবস্থায় বাংলাদেশ এখন চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করার পরিকল্পনা করছে। বাংলাদেশের এয়ার চিফ মার্শাল হাস মাহমুদের সাম্প্রতিক বিবৃতি অনুসারে, বাংলাদেশ চীন থেকে J-10C multirole fighter jet এবং অ্যাটাক হেলিকপ্টার কেনার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রথম পর্যায়ে 16টি J-10C fighter jet কেনার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পুরনো F-7MB এবং F-7BG বিমান প্রতিস্থাপনের জন্য এই চুক্তি প্রস্তাব করা হয়েছে। যদিও এই চুক্তি সামরিক উন্নয়নকে নির্দেশ করে, এটি বাংলাদেশের জন্য চীনের অর্থনৈতিক ও প্রতিরক্ষা কৌশলের ফাঁদ হতে পারে। চীনের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বাড়ানোর চেষ্টা করবে এবং ভারতের উপর চাপ সৃষ্টি করতে চাইবে। তবে ভারতের উন্নত সামরিক শক্তি এবং বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা চীন এবং তার মিত্রদের তুলনায় অনেক এগিয়ে রয়েছে। বাংলাদেশ চীন ঘনিষ্ঠতা যেমন ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তেমনি বাংলাদেশের জন্য চীনের এই বন্ধুত্ব দীর্ঘমেয়াদে সমস্যার কারণ হতে পারে। বাংলাদেশের এই পদক্ষেপের বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন বিষয় নিয়ে আসব পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।